35,000 টাকার কেনা গরু এখন 2 লাখ টাকা প্রফিট নিয়ে দাঁড়াই আছে। গরুর সেক্টরের মতন লাভ আপনি কোনোখানে পাবেন না, কোনোখানেই পাবেন না। তো গরু যদি লালন পালন করেন, যদি 2 লাখ টাকাও হাতে থাকে বা 1 লাখ টাকা 50,000 টাকা হাতে থাকে, তা আপনি গরু সেক্টর আসেন। আমি মনে করি এটাই সবথেকে বেটার, এর মতন লাভ আপনি কোনোখানেই পাবেন না। তো একটা গরু কেনার টাকাও থাকে, তাহলে একটা গরু কিনে রাখেন দরকার হয়। যদি খামার করার স্বপ্ন থাকে কিন্তু হাতে টাকা নাই, কোনো সমস্যা নাই, দুইটা গরু কিনে রাখেন, দেখবেন 2 বছর 3 বছর বা 5 বছর পর আপনার খামার এমনি গরুতে ভরে গেছে। কারণ কি? কারণ এই যে প্রসেসটা আজকে দেখাবো, একটা গরু মাত্র 35,000 টাকা আমি কিনছিলাম। এখন একটা গরু থেকে এই 3 বছরে আমার কয়টা গরু হলো এবং কত টাকা প্রফিট নিয়ে দাঁড়াইছে, তাও দেখেন দেশি গরু, যদি ভালো কোয়ালিটির গরু হইতো তা যাই হোক, সব সম্পূর্ণ হিসাবটা আজকে আপনাদের দেবো, সাথে থাকুন, ধৈর্য ধরে ফুল ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমার এই যে গরুটা, এই গরুটা ছিল 3 বছর আগে কিনছিলাম 35,000 টাকায়। 35,000 টাকা কিনছিলাম, আপনাদের দেখাইছিলাম যে 35,000 টাকা আমার গরুটা কেমন হয়েছে। তো সেই ভিডিও অনেকে দেখছেন। তো 35,000 টাকা কেনার পরে ওই গরুটা আমি 3 বছর যাবৎ লালন পালন করি। 3 বছর যাবৎ লালন পালন করার পরে এখন এই 30,000 টাকা বা 35,000 টাকা 3 বছরে আমার কয় টাকা পরিণত হইলো বা কয় টাকায় বাড়লো, এটা এই বিষয়ে আপনাদের একটু শেয়ার করি। দেখেন, এই গরুটা যে বছর আমি কিনছি ওই বছর গরুটা ধরেন গাভিন ছিল। তো গাভিন থাকার পরে ওই গরুটার এই বাছুরটা দিয়েছিল প্রথম বছর। প্রথম বছর এই বাছুরটা দিয়েছিল। আর দ্বিতীয় বছর মানে গেছে বছর যেটা বলে আমরা, ওইটাই দেখা, ওই বাছুরটা দিয়েছিল, ওই যে বাছুরটা, ওই বাছুরটা। এই বছর এই বাছুরটা হয়েছে। এটা একটা ষাঁড় বাছুর, এটা একটি ষাঁড় বাছুর। এই বাছুরটা এই বছর হয়েছে। আর এটা প্রথম বছরের বাছুর। আর ওইটা হইলে দিয়া আপনার গত বছরের বাছুর। আর এই বছর আবার গাভিন হয়েছে, অল্প কিছুদিন হইলো আবার ও গাভিন হয়েছে, বেশি দিন হয় নাই। ওই বাছুর হওয়ার পরে, ওই যে বাছুর হওয়ার পরে এখন আবার ও গাভিন হয়েছে। যাই হোক, তো 30,000 বা 35,000 টাকা দিয়ে 3 বছরে কয় টাকা হইলো এটা হিসাব করে দেখেন। দেখা যায় এই যে গরুটা, সেটাও কিন্তু গাভিন, প্রথম বছর বছর, এটাও কিন্তু গাভিন বছর বর্তমানে। তো এই যে গরুটা, এই গরুটা গাভিন, এই গরুটা ধরেন এখন আনুমানিক দাম আছে ধরি গড় ধরি 60,000 টাকা বা 50,000 টাকা ধরি, গড় গড় 50 ধরি, এটাও 50 ধরি। আর ধরেন ওই যে ষাঁড় বাছুর আছে ওইটাও 50,000 টাকা ধরি গড়। তো এইটা 50,000 টাকা, এটা হলো প্রথম বছরের বাছুরটা 50,000 টাকা। তারপরে ওই যে ষাঁড় বাছুরটা আছে, ওই ষাঁড় বাছুরটা ধরি 50,000 টাকা, এ হলো 1 লাখ টাকা। আর ও বর্তমানে গাভিন আবার, ওর ধরি 50,000 টাকা, ধরি 50, তাহলে না, ওর ওই 1 লাখ টাকা। আর এই বড় গরুটা গাভিন এবং ওই বাছুর সহ ধরি ধরেন আপনার কত, 80,000 টাকা ধরি, তাহলে 1,80,000 টাকা, 1,80,000 টাকা। এবং এইটা একটা বাছুর হবে এই বছরই, প্রথম বছর যে বাছুরটা, ওই বছরটার এই বছর আবার একটা বাছুর হবে গাভিন। আর ও কিন্তু বর্তমানে আবার গাভিন, ও কিন্তু ধরেন আমার আগামী বছর আবার একটা বাচ্চা দেবে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা হিসাব করে একটা বিষয় দেখছেন যে 30,000 টাকায় আমার বর্তমানে আনুমানিক ধরে 2 লাখ টাকা 3 বছরে 2 লাখ টাকা, এবং এবছর ও যদি আরেকটা বাছুর দেয় আরও 30-40 হাজার টাকা বাইরে যাবে ওর দাম। আবার এইটা তো গাভিনের বয়স আর একটু বেশি হলে এটাও ধরেন 30-40 হাজার টাকা বাইরে যাবে। তাই আনুমানিক যদি দুইটা গরু কিনে রাখা যায়, দুইটা গরু, তো দুইটা গরু থেকে 4 লাখ 5 লাখ টাকা 2-3 বছরে, হ্যাঁ, এটা আহামরি বিষয় না। যারা টাকা ব্যাংকে জমাই রাখেন বা টাকা কী কাজে লাগাইবেন খুঁজে পাইতেছেন না, তারা যদি চান যে দুইটা গরু কিনে বাসায় পালবো, কোনো সমস্যা নাই। তো একটা ড্রাম কাটা, একটা দেখেন এই ড্রাম কাটা দিয়ে সুন্দর এই খড় রাখা আছে, হ্যাঁ, সুন্দর খাওয়াই দিয়েছি। তো আপনারা যদি চান এরকমের দুইটা গরু কিন্তু লালন পালন করতে পারেন। দুইটা গরু লালন পালন করে দেখা যায় যে বড় কিছু করা সম্ভব 5 বছর বা 6 বছর বা 3 বছর, যার যেটা ভালো লাগে আপনি সেই অনুযায়ী আপনি লালন পালন করবেন। লালন পালন করে দেখা যায় যে একসাথে কিছু টাকা হলো, এরকমের টাকা কোনো ব্যাংকে আপনাকে দেবে না বা কোনো জায়গা থেকে আপনি এরকম প্রফিট পাইবেন না। দুইটা গরু যে লালন পালন করবেন, দেখা যায় যে অনেকের কাছে 50,000 1 লাখ টাকা থাকে, 30,000 টাকা দিয়ে আমি কিনতে পারি না গরু। দেখেন আমার এই যে গরুটা, এই গরুটা যদি একটু ভালো জাতের হইতো, ভালো জাতের সাইয়েল বা অন্য কোনো জাতের হইতো, এটা রাখছি একটা কারণে, আপনারা হয়তো শেয়ার করবো পরে, এটা একটা কারণে রাখছি আমি কেন রাখছি। আমার খামারে আরও গরু আছে, কিন্তু এত গরু থাকা সত্ত্বেও আমি এই গরুটা কেন রাখছি এই বিষয়ে পরে কথা বলবো। যাই হোক, এই দেখা যায় যে এই যে গরু যদি আপনার ভালো জাতের কেনেন, 50,000 1 লাখ টাকা থাকে অনেকের দ্বারা, তাদের ভালো জাতের কিনে রাখেন, দেখেন বাছুরও ভালো হবে। একটা বাছুর যদি ষাঁড় বাছুর হয়, আপনারা প্রতি বছর একটা ষাঁড় বাছুর 1 লাখ টাকা বিক্রি করতে পারবেন। আমার গত বছর ওই যে বাছুরটা, ওই বাছুরটা কিন্তু দেশি গরু, ওই ছোটো দেশি গরুতে হওয়ার কারণে এই বাছুরটা দেখা যায় দাম এখন কম। আর ওটা যদি ভালো একটা সাইয়াল বা ভালো একটা জাতের গরু থেকে বের হইতো, তাহলে দেখা যায় ওটার দাম থাকতো এখন কম করে হলো 80,000 90,000 টাকা দাম থাকতো, এটা সাইয়ালের বা অন্য কোনো জাতের হইলেও। তো যাদের কাছে টাকা আছে দেখা যায় যে দুইটা গরু কিনে রাখতেন, লালন পালন করলেন, সমস্যা নাই। তো এটা থেকে বড় একটা প্রফিট আপনারা অর্জন করতে পারবেন 2 বছর 3 বছর পালার পরে। আর একটু ভালো জাতের কেনার চেষ্টা করবেন যাতে বাছুরটা ভালো হয়। যদি ভালো জাতের হয়, ষাঁড় বাছুর হলে দেখা যায় 1 বছরের ভিতর বা 6 মাসের ভিতর ভালো একটা দাম আপনারা পাইবেন। তাছাড়া এই যদি গাভিন বাছুর হয়, এই গাই বাছুর হয়, তাহলে সমস্যা নাই, একটু বড় সড়ো হবে, তাতেও দাম, সব দিকে লাভ আছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন।